সহিহ বুখারীর ব্যাখ্যাকার আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, শহীদ হচ্ছে দু প্রকার। এক নম্বর হচ্ছে শাহিদুদ দুনিয়া ওয়াল আখিরা, যারা দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে শহীদ। আরেক হচ্ছে শাহিদুল আখিরা, পরকালীন জিন্দেগিতে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, মা তাউদ্দুনা শাহিদা মিনকুম, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো শহীদ কারা? তো সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, দিনকে সমুন্নত রাখতে গিয়ে যারা মৃত্যুবরণ করে তারাই তো শহীদ। তখন আল্লাহ রাসূল বললেন, ইন্না শুহাদা আ উম্মতি ইসান লাকলিল, যদি যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তারাই যদি শুধু শহীদ হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কমে যাবে। তখন আল্লাহ রাসূল বলতেছেন, হুকমি শহীদ, শহীদ হচ্ছে দু প্রকার, এক হচ্ছে হাকিকি শহীদ, প্রকৃত শহীদ, আরেক হচ্ছে হুকমি শহীদ, মানে যাদের উপর শহীদের হুকুম আসবে, পরকালে তারা শহীদের মর্যাদা পাবে। এর মধ্য থেকে আল্লাহ রাসূল বলতেন, সহিহ মুসলিমে হাদিসের মধ্যে আছে, কোন হাদিসে আল্লাহ রাসূল বলেছেন পাঁচ শ্রেণীর মানুষ শহীদ, কোন হাদিসে বলেছেন সাত শ্রেণীর মানুষ শহীদ। তো আল্লাহ রাসূল বলতেছেন, মান মাতা ফিত-তাউনি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করবে আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি হচ্ছে শহীদ। আমাদের দেশে কয়েক বছর আগে করোনা ভাইরাস গেছে। এই করোনা ভাইরাস এটা হচ্ছে মহামারী। এই মহামারীতে যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছে তাদেরকে আল্লাহ রাসূল শহীদ বলেছেন। মান মাতা ফিল বাতনি ফাহুয়া শাহীদ, যারা পেটের কোনো রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে, পেটের অভ্যন্তরীণ কোনো রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ রাসূল বলেছেন তারাও শহীদ। আল গারিকু শাহীদ, যারা পানিতে ডুবে মারা যাবে আল্লাহ রাসূল তাদেরকেও শহীদ বলেছেন। পানিতে ডুবে অনেক সময় দেখেন লঞ্চ ডুবে মারা যায়, ট্রলার ডুবে মারা যায়। তো ইমানের সাথে যদি মৃত্যুবরণ করে আল্লাহ রাসূল বলেছেন তারা শহীদ। আল হারিকু শাহীদ, যারা আগুনে পড়ে মারা যায় তাদেরকেও আল্লাহ রাসূল শহীদ বলেছেন। কিছুদিন আগে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অনেক মানুষ, অনেক ছোট ছোট বাচ্চারা আগুনে পড়ে মারা গেছে। ইমানদার হয়ে থাকলে তারাও সকলেই শহীদ।
তারপর আল্লাহ রাসূল আরো কিছু মানুষকে শহীদ বলেছেন, মান কাতালা দুনা মাজলামাতি ফাহুয়া শাহিদ। অন্যায়ভাবে কোনো মানুষকে যদি হত্যা করা হয়, ক্ষমতার বল প্রয়োগ দেখিয়ে অনেক মানুষকে হত্যা করে এমন লোক আছে না নাই? ক্ষমতা আছে, এখন ক্ষমতা তার, তার মন মতো হয় নাই, মেরে ফেলবে। মামুর বাড়ির আবদার বোঝেন নাই? আমাদের বাংলাদেশটা তো এখন কোনো বিচার আচার কিচ্ছু নেই। তো আল্লাহ রসুল বলতেছেন, মান কাতালা দুনা মাজলামাতি ফাহুয়া শাহিদ, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় সেও শহীদ। আর যিনি হত্যা করল সে কি? জালিম, পাপিষ্ঠ। এই হত্যার শরীয়তে বিধান হচ্ছে হত্যার বদল হত্যা। আপনি কাউকে হত্যা করবেন, ইসলাম এটার শাস্তি নির্ধারণ করেছে হত্যার বদল হত্যা, কিসাস। আপনি হত্যা করেছেন, হত্যার বদল হত্যা করবে, আর না হয় আপনাকে জরিমানা দিতে হবে। কাজী বিচারক যেটা নির্ধারণ করে জরিমানা দিতে হবে। তো অন্যায়ভাবে অনেক মানুষকে হত্যা করে, আমাদের দেশে অনেক মানুষকে এ পর্যন্ত দেখেছি হত্যা করেছে, কোনোটার সঠিক বিচার আমাদের দেশে হয়নি। তো ক্ষমতার মসনদে বসে যারা সঠিক বিচার করে না, এই মানুষগুলো কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাব দিতে হবে। দুনিয়ার জিন্দেগিটা হয়তো আপনি পার করে দিবেন, কিন্তু মৃত্যুর পর আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। এর জন্য দায়িত্ব ছোটখাটো বিষয় নয়। ইমামুদ দুনিয়া ইমামুল কুল আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে দায়িত্ব দিতে চেয়েছেন, মন্ত্রীর দায়িত্ব। তো আবু হানিফা রহমাতুল্লাহ আলাই দায়িত্ব নিতে চায় নাই, এজন্য তাকে জেলখানায় বন্দি করেছে। আমরা তো চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য পাগল, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য মার্ডার কয়টা করতে হবে, সব মেরে সাফ করে ফেল। মন্ত্রী আমাকে হতেই হবে, একশোটা খুন করতে হলেও করতে হবে। আর আবু হানিফা রহমাতুল্লাহ আলী বলে যে দায়িত্ব যদি আমার উপর চলে আসে, ইবাদত বন্দিগিতে আমার ব্যাঘাত সৃষ্টি হবে, আমি যে দিনের খেদমত করবো এখানে আমার ব্যাঘাত সৃষ্টি হবে। তো তিনি দায়িত্ব নিলেন না। তো দায়িত্ব কেন নিল না, এর জন্য তাকে জেলখানায় বন্দি করল। অতঃপরে জেলখানায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী মৃত্যুবরণ করেছে। তো আল্লাহ রসুল বললেন, অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হবে তারাও শহীদ। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহিদ। অনেক সময় দেখবেন ডাকাতরা মানুষের কাছ থেকে ডাকাতরা আসে, এসে বলে এটা দাও সেটা দাও, যা আছে সব দে। এখন মাথার ঘাম পায়ে ফেলে সম্পদ অর্জন করছে, সম্পদের মায়া অনেকে ছেড়ে দেয় যে বেঁচে থাকলে সম্পদ হবে, আবার অনেকে মায়াটা ছাড়তে পারে না, তো সে দিতে চায় না। তখন এই মালকে রক্ষা করতে গিয়ে তাকে ডাকাতরা মেরে ফেলে। তো আল্লাহ রসুল বলতেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহিদ, যে ব্যক্তি নিজের মালকে রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করবে সেও শহীদ। মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহিদ। শহীদের প্রকার আপনাদের বলতেছি, শুনে রাখেন ভালো করে, কখনো কোথাও অনাকাঙ্ক্ষিত মৃত্যু হলে বলতে পারবেন যে ওই ব্যক্তিটা শহীদ হয়েছে। মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহিদ, আল্লাহ রাসূল বলে নিজের পরিবার বর্গকে বাঁচাতে গিয়ে কেউ যদি মৃত্যুবরণ করে, পরিবার বর্গকে বাঁচাতে গিয়ে কেউ মৃত্যুবরণ করলে আল্লাহ রাসূল বলেছেন সেও শহীদ। তে হচ্ছে শহীদদের কিছু প্রকারভেদ। তো আমরা কি শহীদ হতে চাই কিনা? কি বলেন, চান আপনারা শহীদ হতে চান না? ভয় পায় যে শহীদ হলে সর্বনাশ, আরবিয়া শহীদ হলে সাথে সাথে যান না। সাহাবে কেরাম আল্লাহর রাসূল সবাই শহীদ মৃত্যু আল্লাহর কাছে চাইতেন। বিশ্বনবী বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, লাওয়াদিত্তু আন্নী আগসু ফি সাবিলিল্লাহি ফাউকতাল, আমি নবী মুহাম্মদ।